এই পাহাড়ের মতো জীবনটা কি করে যে কাটবে। যবে থেকে অ্যাক্সিডেন্টে আমার দুটো পা চলে গেছে, তবে থেকে আমি আমার নিজের স্ত্রীর ওপর নির্ভরশীল। কতদিন আর ওর ওপর নির্ভর করে জীবন কাটাতে হবে? এর থেকে ভালো হতো যদি অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই ওপরে চলে যেতাম। অন্ততপক্ষে আমি কারোর বোঝা হয়তো থাকতাম না। তুমি কি শুনতে পাচ্ছ?
এই নাও জল।
আমি তোমাকে খুব বিরক্ত করি, তাই না?
কোনো ব্যাপার নয়, ভাগ্যের লেখা কে মেটাতে পারে। ছাড়ো এসব কথা, যেতে দাও। তুমি ব্যাস নিজের খেয়াল রাখো।
আমি একটা জিনিস বুঝতে পারি না যে আমার আমার এই পাহাড়ের মতো জীবনটা কিভাবে কাটবে। আমি কিছু করতেও পারি না, পঙ্গু হয়ে আছি, তোমার ওপর বোঝা হয়ে আছি। কিন্তু কি করে তুমি ঘর চালাও, কি করে আমার খেয়াল রাখো?
দেখো, তুমি আমার উপর বোঝা নয়। প্রথমত তুমি এই কথাটা নিজের মাথা থেকে বের করে দাও। তুমি আমার উপর বোঝা নও। আমি করে নেব, বাড়িতে কাজ করব, দুজনে মিলে খেয়ে নিতে পারবো। আর এমনিতেও আমাদের বাচ্চা বা কোথায় আছে যে তাদেরকে পড়ানো লেখানোর টেনশন হবে? কেউ তো নেই আগে পেছনে।
টেনশন তো শুধু সেই ব্যাপারটা নিয়েই। যদি আমাদের কোনো বাচ্চা থাকতো, কিছুদিন যাওয়ার পরে ও সবকিছু সামলে নিত। আরে আমার পর তোমার কি হবে? শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
বলো।
দেখো, আমার তো যেমন করে হোক জীবন কেটে যাবে। আমি কোনো মন্দিরের সিঁড়িতে যদি বসে যাই, তো যাতায়াতের পথে লোক কিছু না কিছু দু চার টাকা দিয়েই দেবে, যাতে আমার পেট ভরে যাবে। তুমি আরেকটা বিয়ে করে নাও।
না, আমি তোমাকে ছেড়ে কি করে অন্য কারোর কাছে চলে যেতে পারি? আমার মন কিছুতেই মানে না যে আমি তোমাকে এই অবস্থায় ছেড়ে অন্য কারোর কাছে চলে যাই।
<chuckles> না।
আর এমনিতেও স্ত্রীর দ্বিতীয় নাম তো এটাই হয় যে সমস্ত সুখে দুঃখে নিজের স্বামীর সাথ দিক। আর যদি আমি এসব কাজই না করি তাহলে আমি অর্ধাঙ্গিনী কোন কাজে?
আরে ও তো বেদ পুরাণের কথা, বলার মধ্যে আর কাজের মধ্যে অনেক পার্থক্য আছে। দেখো, এখনো সময় আছে, যদি তুমি শাদি করে নাও তাহলে তাহলে অন্তত পক্ষে আমি নিজেকে ক্ষমা তো করতে পারবো।
হতে পারে যে এইসব কথা বেদ পুরাণের, কিন্তু আমার কথা শোনো, আমি তোমাকে মন থেকে নিজের স্বামী মনে করি। যখন আমি তোমার সুখের সাথে ছিলাম তখন দুঃখেও পাশে থাকবো। বদলে দেবো আমি ইতিহাসকে।
এটা হলো তোমার এক জিদ, আর কিচ্ছু নয়। আর এই জেদ করার জন্য পরে তুমি অনেক পস্তাবে কিন্তু।
এবার তুমি এটাকে জিদি মনে করো, আমি তো তোমার সাথেই থাকবো, বেঁচেও থাকবো সাথে, মরবও সাথে। ব্যাস, এবার তুমি চুপ থাকো।
এত রাতে কে আসতে পারে?
কে জানে কে এসছে, আমি দেখে আসছি গিয়ে।
আমার মনে হচ্ছে কি ওই ঠাকুরই হবে হয়তো, নিজের টাকাটা নিতে এসছে।
তুমি চিন্তা করো না, আমি দেখছি।
একটা একটা করে সমস্ত জিনিস বিক্রি হয়ে যাচ্ছে।
বৌদি নমস্কার।
নমস্কার। তুমি কে?
বৌদি আমি গৌরব, সঞ্জয় দার কাকার ছেলে।
আচ্ছা,
হ্যাঁ, আমি এদিকে এসেছিলাম কাজের জন্য, লেট হয়ে গেছিলো, তাই ভাবলাম যে তোমাদের কাছেই চলে আসি। দাদা কোথায়?
ওই ভেতরে আছে, আসো দেখা করাচ্ছি।
হুম, দাদা নমস্কার।
আরে গৌরব, তুই আয় বস না, বস।
এ কি শরীর খারাপ আছে নাকি?
আরে তেমন কিছু না।
তোমরা বসো, কথা বলো, আমি এক্ষুনি আসছি।
কি হয়ে গেছে? তুমি
কি আর বলি তোকে, একদিন অফিস থেকে কাজের জন্য কানপুর যাচ্ছিলাম। জানি না কার মুখ দেখে ঘুম থেকে যে উঠেছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার। আর সেই অ্যাক্সিডেন্টে আমার দুটো পাই চলে গেল।
তুমি একবারও বললে না। তুমি বাড়ি থেকে পালিয়ে কি এসছো? তুমি সবাইকে ছেড়েই দিলে।
কি বলি আর, যখন সব দিক থেকে ঠিক ছিলাম তখন কারুকে কিছু জিজ্ঞেস করিনি। এখন আমি বিকলাঙ্গ, যদি এখন যাই তাহলে লোক এই কথাই বলবে যে যখন ঠিক ছিল তখন খুব মজা করছিল, এখন বিকলাঙ্গ হয়ে গেছে তো চলে এসে নিজের বাড়িতে নিজের ভাগ নিতে।
না দাদা, তুমি এই কিরকম কথা বলছো? সবাই তোমাকে খুব মনে করে। ওরা তোমার সঙ্গে কথা বলে না, কিন্তু সবাই তোমাকে ভালোবাসে দাদা। আর এইসব শোনার পর ওরা তো আর যাই হোক, এসব কবে হয়েছে?
এটা হলো প্রায় ছ মাস আগে। ওই তুই বলছিলিস না যে সবাই নিজের সব শোনা কথা এগুলো। যখন মানুষের জীবনে বিপত্তি আসে না, তখন কেউ কার কারুর হয় না।
যাই হোক, যেটা হবার ছিল হয়ে গেছে।
শুধু তুই একমাত্র ছিলি যার সাথে যোগাযোগ ছিল। বেশ কিছুদিন হলো আমার কোনো কথাবার্তাও হয়নি। ছাড় আমার কথা ছাড়, নিজের কথা বল। তুই কি কাজে এসছিস?
দাদা, আমি কাজের জন্য এখানে এসেছিলাম। কাজটা আজকেই হয়ে গেলে ভালো হতো, কিন্তু ওরা বলল যে দুদিন সময় লাগবে, আর তাই আমি ভাবলাম যে তোমার কাছেই চলে আসি।
ভালো করেছিস যে এসে গেছিস। আর দুদিন কেন, চার দিন কেন? দেখ, হাত মুখ ধুয়ে নে, ফ্রেশ হয়ে যা। দেখ বৌদি কি রান্না করেছে, কিছু খেয়ে দেয়ে নিয়ে বিশ্রাম কর। কোনো চিন্তা করিস না তুই, এটা তো নিজেরই ঘর।
হ্যাঁ দাদা।
হে ভগবান, কেমন কেমন পরীক্ষা নাও তুমি। ঘরে কিছু নেই, আর অতিথিকে পাঠিয়ে দিয়েছি, ওকে কি কি খাওয়াই, কিভাবে যে কি হবে কিছু বুঝতেই পারছি না।
বৌদি, ওই যে ব্যাগটা আছে ওটাতে পাঁচ লাখ টাকা আছে, তুমি ওটাকে ঠিক করে রেখে দাও, আমি তোমার থেকে নিয়ে নেব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তোমরা বেশি চাপ নিও না, সব কিছু ঠিক হয়ে যাবে। যাই হোক, এখানকার ওয়েদারও একদম গ্রামের মতনই আছে।
হ্যাঁ, এখানে ওয়েদার তো অনেক ভালো। তুমি তো অনেক এনজয় করো। তুমি তো গ্রাম থেকে এসছো, ওখানকার ওয়েদার তো আরো ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে খুব ফ্রেশ হাওয়া থাকে। ঠিক আছে, আমার ফোন আসছে।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ বল। আরে তোকে কতবার বলেছি, যেটা তোর ভাগ্যতে আছে সেটা তুই পেয়েই যাবি। ওই মেয়েটা তোর ভাগ্যতে নেই, বুঝেছিস? যদি ও থাকতো তাহলে চলে আসতো তোর কাছে। আর এটার জন্য আমাকে বারবার ফোন করিস না ভাই। আমি তোকে বারবার বোঝাই, তুই বারবার বুঝে যাস, আবার সেটাই করিস। হ্যাঁ ঠিক আছে, রাখ।
আরে তুমি এত রাগ করো, এত রাগ আছে তোমার মধ্যে?
আগে না না না, ওই কি আছে যে বন্ধু আছে, ওকে বারবার বোঝাই, তাও একই ভুল করে যায়। প্রেম করে ফেলেছে, বোঝাই না। যাই হোক, আমি রাগ করি না।
অনেক ভালো বন্ধু তুমি, যে এত চিন্তা করো নিজের বন্ধুর। না হলে এই মতলবী দুনিয়ায় আজ কে কারিবা আছে?
হ্যাঁ, কি করব, মাঝে মাঝে আমারও রাগ হয়ে যায়। যাই হোক, আমি এত রাগ করি না।
হ্যালো।
হ্যাঁ করিশ্মা, কেমন আছেন? তুমি আমার টাকাটা এখনো ফেরত দাওনি, এবার বাড়িতে এসে টাকা তুলতে হবে নাকি?
আরে আর কটা দিন সময় দিন।
আরে আমি জানি তোমার স্বামীর ব্যাপারে যা কিছু হয়েছে, সেই জন্য তো আমি এতদিন ওয়েট করলাম, কিন্তু আমারও তো টাকার দরকার আছে। তিন লাখ টাকাটা চাই আমার।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি টাকা অ্যারেঞ্জ করে আপনাকে ফোন করছি। প্লিজ আপনি একটু টাইম দিন আমাকে।
আচ্ছা ঠিক আছে, টাইম তো তুমি পেয়ে যাবে, কিন্তু আমি শুনেছি যে তুমি খুবই সুন্দরী আছো। তোমার ছবি দেখেছিলাম আমি যখন এগ্রিমেন্টটা করেছিলাম, তো ওটাতে তোমার ছবি লাগানো ছিল।
এই যে তুমি কি শুনতে পাচ্ছ?
ঠিক আছে, আমি ফোন রাখছি। আসছি এক্ষুনি। বলো।
কার ফোন ছিল এটা?
আরে ওই আকরামের ফোন ছিল, টাকা টাকা যাওয়ার জন্য ফোন করেছিল আর কি।
কি বলছিল? ওর থেকে আর একটু সময় নিলে পারতে।
সময় তো নিয়েই যাচ্ছি গত ছ মাস ধরে। কোথা থেকে টাকা আনবো আমিও জানি না,
কোত্থেকে যে কি হবে কিছু বুঝে উঠতে পারছি না।
জানি না। আচ্ছা আমি বলছি যে ওই যে তোমার ভাই এসছে না, গৌরব,
হুম।
ও পাঁচ লাখ টাকা নিয়ে এসছে, আর ওই পাঁচ লাখ আমাকে দিয়েছে সামলে রাখার জন্যে। তুমি যদি বলো তো আমি ওকে কিছু টাকা ধার চেয়ে নিই, পরে দিয়ে দেবো ফেরত।
আহ, না না, ও আবার যদি কিছু ভাবে।
আর কি আর ভাবনা চিন্তা করবে, আমাদের ওপরে তো কত ধার রয়েছে না, হয়তো ও আমাদের কথা বুঝতে পারবে। তুমি যদি বলো তাহলে আমি কথা বলবো।
ও এতগুলো টাকা হয়তো নিজের কোনো কাজের জন্য নিয়ে এসেছে, আর ওর থেকে আমরা টাকা চেয়ে নিলে তাহলে ওর কাজ না হলে ও মনে মনে আমাদের ওপর রাগ করবে।
আমি কোথায় ছিনিয়ে নিচ্ছি, জিজ্ঞেসই করব। চাইলে যদি দিয়ে দেয় তো ঠিক আছে, আর যদি না দেয় তাহলেও ঠিক আছে।
ঠিক আছে, জিজ্ঞেস করে দেখো।
তুমি চিন্তা করো না, চাহে যা ইচ্ছুক হয়ে যাক, আমাকে বাড়ির এক একটা জিনিসও যদি বেচতে হোক, আমি তোমার সাথ কখনো ছাড়বো না। আর দ্বিতীয় বিয়ের কথা তো তুমি মাথা থেকে বাড়ি করে দাও। আমি করব না বিয়ে, আমি তোমার সাথেই থাকব। গৌরব, কাজ করছো?
ওকে বৌদি, তুমি বসো না। কি ব্যাপার, তুমি বিরক্ত আছো কেন?
এবার গৌরব, তোমার থেকে কি আর লুকাবো, সবই তো তোমার সামনেই রয়েছে। যবে থেকে তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে তবে থেকে মহাজনরা এসে আমাকে বিরক্ত করছে।
হুম,
তিন লাখ টাকা ধার রয়েছে আমাদের ওপর।
তিন লাখ?
হুম,
এটা তো অনেক বড় অ্যামাউন্ট আছে।
হ্যাঁ জানি। গত ছ মাস ধরে লোকেরা আমাকে রোজ ফোন করে বিরক্ত করতে থাকে, আর আমার ওপর কোথাও না কোথাও নোংরা নজরও রেখেছে। আর ওর সাথে আমার কথা বলতে অনেক ঘেন্না করে। আমি তোমার সামনে হাত জোড় করে একটা জিনিস চাইছি, যদি তুমি করে দিও তো কৃপা হবে।
আগে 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 দেখো বৌদি, একটা কথা বলবো, তুমি খারাপ মনে করো না, কিন্তু তোমার তোমার ব্যাপারে একবার ভাবার উচিত। দাদার কি আছে? দাদার জীবন তো এমনিতেই খারাপ হয়ে গেল, কিন্তু তুমি, তোমার কতই বয়স এখন? তুমি তো আমার বয়সের। আর আমি চাইছি যে তুমি একটা নতুন জীবন শুরু করে দাও। তোমার একটা ভালো জীবন সাথীর দরকার। কিন্তু আমিও কিছু চাইছি।
কি চাও?
ব্যাস এটাই যে দাদার তো বয়স হয়ে গেছে, আর ও আর কিছু করতে পারবে না, তাই তুমি আমার সঙ্গে বিয়ে করে নাও।
এসব কি কথা বলছো? তোমার লজ্জা নেই? তুমি তোমার ভাইয়ের ঘরে এসে তারই ঘর খারাপ করছো? যদি তোমার ভাই এসব জানতে পারে তো?
আমি ঘর খারাপ করছি না বৌদি, বেশ আমি তোমার ব্যাপারে ভাবছি যে তোমার কি হবে, আর এটাতে কি হবে যে দাদা তো এখন কামাতে পারবে না, আমি সব কিছু সামলে নেব, আর তুমি আমার সঙ্গে থাকবে। আর রইল দাদার কথা, তো আমি দাদার সঙ্গে কথা বলে নেব।
না গৌরব, এসব ভুল।
কিছুই ভুল না বৌদি, কিছুই ভুল না।
না। না, তুমি আমার সাথে এরকম করতে পারো না। তুমি শুনতে পাচ্ছ তো? কোথায় গেলে তুমি?
কি হয়েছে?
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তোমাকে ছেড়ে থাকতে পারি না।
আরে কি হয়েছে তোমার? এরকম কেন বলছো তুমি?
আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি।
আমি অনেক ভালোবাসি, কিন্তু তুমি এরকম কেন বলছো?
তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
তুমি কেন এরকম ভাবছো? আমিও তোমাকে অনেক ভালোবাসি, আর আমিও তোমাকে ছেড়ে কোথাও যাব না।
তুমি যদি আমাকে ছেড়ে যাও আমি তাহলে মরেই যাব।
এসব তোমার মাথা থেকে বার করো। আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না। কিন্তু হয়েছেটা কি? তুমি এরকম কেন ভাবছো আমার ব্যাপারে?
আমি খুব একটা দুঃস্বপ্ন দেখলাম এখন। আমার মনে হলো যে কেউ যেন তোমাকে আমার থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে।
তুমি এত ভালোবাসো না আমাকে, তাহলে কে ছিনিয়ে নিয়ে যাবে আমাকে তোমার থেকে? চলো চলো চলো, এবার কান্না বন্ধ করো। ছোট্ট বাচ্চা মতো কাছে কেঁদো না, এসো ঘুমিয়ে পড়ো, টেনশন নিও না, আমি তোমার কাছেই আছি।
বৌদি, আমি কি বলছি যে দাদাকে রাস্তা থেকে সরিয়ে দিই।
আমার হাত ছাড়ো, তোমার লিমিটে থাকো। আমি বলেছি না তোমাকে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর রইলো তোমার টাকার কথা, আমি তোমাকে সেটা একটা একটা করে সব চুকিয়ে দেবো। তোমার দেওয়ার হলে দাও, না দেওয়ার হলে না দাও। আমাকে দ্বিতীয়বার ছোঁয়ার চেষ্টা করবে না। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, না হলে আমি পুলিশকে ডেকে তোমাকে পুলিশের হাতে তুলে দেবো।
ঠিক আছে বৌদি, যদি তোমার এটাই ঠিক মনে হয়।
তাহলে ঠিক আছে, আমি চলে যাচ্ছি এই বাড়ি থেকে। তুমি দাদার সঙ্গেই তোমার সারা জীবন দাদার সেবাতেই লাগিয়ে দাও, কিন্তু আমার কথার ব্যাপারে একবার ভেবে নিও। আমি আসছি।
গৌরব, গৌরব, একটু দাঁড়া। আর তোমরা দুজনে এখানে এসো। বস আমার কাছে, তুমিও বসো। প্রথমে তো আমি তোমার থেকে ক্ষমা চাইব যে আমি তোমার পরীক্ষা নেওয়ার চেষ্টা করছিলাম। আসলে ব্যাপারটা হলো যে গৌরবকে আমিই ডেকেছিলাম, আর এগুলো সব আমাদের প্ল্যানিং ছিল। আমি দেখতে চাইছিলাম যে যে তুমি আমার এই অবস্থার মধ্যে আমাকে প্রকৃত ভালোবাসো নাকি লোক দেখানোর জন্য। কিন্তু আজকে তুমি প্রমাণ করে দিলে যে যদি কোনো স্ত্রী চায় না মন থেকে তার স্বামীকে, তাহলে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থার মধ্যে তার সঙ্গে থাকে, আর কখনো তার স্বামীকে না নিচে দেখার প্রয়োজন পড়ে না। আজ আমার গর্ব হচ্ছে যে আমি তোমার মতো একজন স্ত্রী পেয়েছি। আমি ভগবানের কাছে এই প্রার্থনা, আগামী সাত জন্ম আমি তোমাকে পাই, এই জন্য তোমাকে পাই। তোমার কাছে আমার যে ধার রয়েছে, যা তুমি আমার সঙ্গে করেছো না, ভগবান যেন আমাকে শক্তি দেয় যে আমি ওর ধার থেকে মুক্ত হতে পারি।
এইসব কি কথা বলছো? আর তোমার সাহস কি করে হলো এইসব করার? একটা বাইরের ছেলেকে এখানে ডেকে এনে আমার সাথে এরকম করার? তুমি কি করে এরকম করতে পারো? আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমি আগেও বলে দিয়েছি, তাও তুমি এইসব করছো।
না, ও পর নয় আমার, ও আমার ভাই, আমার গ্রামের। আমার ওর ওপর পুরো ভরসা ছিল, সেই জন্যে আমি ওকে তোমার পরীক্ষা নেওয়ার জন্য বলেছি।
বৌদি, আমায় ক্ষমা করে দিও আমি যদি কিছু ভুল করে ফেলি। আর রইল টাকার ব্যাপারটা, তাহলে আমার টাকা চাই না। তোমায় এক টাকাও আমাকে রিটার্ন করা দরকার নেই। ওই টাকাটা তোমাদের জন্যই আমি এনেছিলাম। তোমরা দুজন ঠিক করে থাকো, আর যদি কিছু দরকার পড়ে তাহলে আমাকে ফোন করো।
তুই নিজের খেয়াল রাখিস, আর মাঝে মাঝে আসবি কিন্তু।
হুম, ঠিক আছে।
আমাকে ক্ষমা করে দাও।
সরো তুমি, আমি তোমার সাথে কথা বলবো না।
শোনো, ওই যে টাকাটা রয়েছে না, ওই টাকা দিয়ে একটা কোনো ছোটখাটো বিজনেস করো, যার মধ্যে আমিও বসে একটু ব্যবসা করতে পারি আর তুমিও আমার সাহায্য করতে পারো, যাতে জীবনটা ভালো করে কাটাতে পারি। ঠিক আছে?
আমি তো তোমার সাথে তখনও খুশি ছিলাম যখন কিছু ছিল না, আর এখনো খুশি আছি।
আমি খুব গর্বিত যে আমি তোমার মতো স্ত্রী পেয়েছি। <chuckles>